মাদারীপুরে বালু ব্যবসা ও হাট ইজারা নিয়ে বিরোধের জেরে তিন ভাইকে কুপিয়ে হত্যার ঘটনায় মামলা হয়েছে। এতে ঊনপঞ্চাশ জনকে এজাহারভুক্ত ও আশি থেকে নব্বই জনকে অজ্ঞাত আসামি করা হয়। নয় মার্চ ভোরে সদর মডেল থানায় নিহত সাইফুল ও আতাউর সর্দারের মা সুফিয়া বেগম বাদী হয়ে এ হত্যা মামলাটি দায়ের করেন। আলোচিত এই হত্যার ঘটনায় পুলিশ তিনজনকে গ্রেপ্তার দেখিয়েছে। আসামিদের নয় মার্চ দুপুরে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। নিহত তিন ভাই তারা হলেন আতাউর রহমান সর্দার ও সাইফুল ইসলাম এবং তাদের চাচাতো ভাই পলাশ সর্দার। নিহত সাইফুল খোয়াজপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। এ ঘটনায় গুরুতর আহত দুজনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে তিন ভাইকে কুপিয়ে হত্যার ঘটনার পর থেকেই ওই এলাকায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক দেখা গেছে। নয় মার্চ সকাল থেকেই ওই এলাকায় সাধারণ মানুষের চলাচল সীমিত। গ্রেপ্তার আতঙ্কে অনেকেই এলাকা ছাড়া। নারীরা বাড়ির বাইরে বের হলেও পুরো গ্রামই প্রায় পুরুষশূন্য। পুলিশ জানিয়েছে, এই হত্যাকাণ্ডে এলাকার মানুষদের মধ্যে আতঙ্ক নেই, পরিস্থিতি স্বাভাবিক।
আমাদের জানা মতে এলাকায় নিয়ে কোনো আতঙ্ক নেই, তবে পরিস্থিতি স্বাভাবিক আছে। আমাদের অতিরিক্ত পুলিশ মোতায়েন আছে এবং আমাদের পুলিশের কার্যক্রম অ্যাক্টিভ আছে। এলাকায় বালি বালি মহল, অবৈধভাবে বালি মহল বালি মহল এবং হচ্ছে আটানি যাওয়া কেন্দ্র করে এই ঘটনা ঘটে।
অবৈধভাবে বালুমহল ও টেকেরহাট এলাকায় হাট ইজারাকে কেন্দ্র করে শাহজাহান মোল্লা, মতিউর সর্দার, হোসেন সর্দারের সঙ্গে দ্বন্দ্বের কারণেই সাইফুল সহ তার তিন ভাইকে কুপিয়ে হত্যা করা হয়। আট মার্চ বেলা এগারোটার দিকে মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের সর্দার বাড়িতে এই ঘটনা ঘটে।